Let's go, let's go.
দর্শক বন্ধুরা, সুপ্রভাত। সকাল সকাল গরম চায়ের সাথে গরম গরম খবর। আমি অচিন্ত্য, আপনারা দেখছেন বাংলায় সমাচার অচিন্ত্যস ভ্লগে। যদি আপনাদের news ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন ও সাথে থাকবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এখন জেনে নেওয়া যাক news হেডলাইন্স। হিন্দু হত্যা বজায় থাকলো আজও। ময়মনসিংহের দীপু দাস, রাজবাড়ী শহরে অমৃত মণ্ডলের পর এবার যশোরের রানা প্রতাপ। যশোরের রানা প্রতাপ ছিল একজন সাংবাদিক, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। ভেনেজুয়েলার কাণ্ড জন্য বিভিন্ন রাজনৈতিক মহল এবং বিভিন্ন দেশ বিদেশে চরম বার্তা দেওয়া হচ্ছে আমেরিকার বিরুদ্ধে। উত্তর কোরিয়া জানিয়েছে যে প্রয়োজনে পরমাণু যুদ্ধ হতে পারে। ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করেছেন কিং। এবার এসআইআর শুনানিতে ডাক পেলেন তৃণমূলের অভিনেতা সংসদ দেব এবং তার পরিবারের তিন সদস্য। এছাড়াও ডাক পেয়েছেন মোহাম্মদ শামি, কিন্তু মোহাম্মদ শামির খেলার কারণে হাজিরা দিতে পারেনি। নতুন বছরের শুরুতে চলছে যুদ্ধ যুদ্ধ রব। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলায় আক্রমণ করে সেখানের প্রেসিডেন্টকে সস্ত্রীক তুলে নিয়ে এসেছে, এ খবর অবশ্যই জানেন। এরপরে তার চিন্তাভাবনা রয়েছে গ্রিনল্যান্ডের ওপরে। গ্রিনল্যান্ডে প্রেসিডেন্টকে হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও বাংলাদেশে যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে আওয়ামী লীগকে যদি না নেওয়া হয় তাহলে নির্বাচন হতে দেবে না বলেছেন ডোনাল্ড ট্রাম্প।
কলকাতা মেট্রো পরিকাঠামো উন্নয়নের আজ বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা হয়েছে। জেকো, বিবাদী বাগ এবং নিউ গড়িয়া থেকে বিমানবন্দর রুটের কাজের গতি বাড়ানোর জন্য ফান্ড মঞ্জুর করা হয়েছে। আজ কিছু নির্দিষ্ট স্টেশনে স্মার্ট কার্ডের রিচার্জের ক্ষেত্রে বিশেষ যান্ত্রিক ত্রুটির কারণে যাত্রীদের কিছুটা ভোগান্তি পোহাতে হয়েছে। রাজ্যে রেশন দুর্নীতি মামলায় ইডি এবং সিবিআই এর তল্লাশি অভিযান আজও রাজ্যের কয়েকটি প্রান্তে চলছে। উত্তর চব্বিশ পরগনার বেশ কয়েকজন ব্যবসায়ীর বাড়িতে আজ সকালেই কেন্দ্রীয় আধিকারিকরা পৌঁছেছেন বলে খবর। এদিকে সামনেই মকর সংক্রান্তি, তাই সাগরদ্বীপে গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশের প্রস্তুতি তুঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেলা প্রাঙ্গণের নিরাপত্তা এবং পুণ্যার্থীদের সুবিধার জন্য ড্রোন সার্ভেইল্যান্স এবং অতিরিক্ত ভেসেল পরিষেবার নির্দেশ দিয়েছেন। আজ থেকে বাবুঘাটে পুণ্যার্থীদের ভিড় জমতে শুরু করেছে। রাজ্যের কয়েকটি পুরসভা নির্বাচন নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। শাসক ও বিরোধী দলের মধ্যে ইতিমধ্যেই ঘরোয়া বৈঠক শুরু হয়েছে। তীব্র শীতের কারণে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় প্রাথমিক স্কুলের সময়সূচির পরিবর্তন করা হয়েছে। বাংলাদেশে রাজনৈতিক উত্তেজনা অব্যাহত। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখনও উত্তপ্ত। ইনকলাব মঞ্চের নেতা ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে ঢাকা এবং চট্টগ্রামে বিক্ষোভ অব্যাহত রয়েছে। ভারতীয় দূতাবাসের সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোকে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক আটকানোয় বিশ্বে রাজনীতি মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এর প্রভাব আন্তর্জাতিক অপরিশোধিত তেলের মূল্যে কিছুটা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ট্যারিফ বৃদ্ধি মার্কিন ট্যারিফ বা শুল্ক বৃদ্ধির আশঙ্কায় ভারতের শেয়ার বাজারে কিছুটা পতন দেখা দিলেও মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপি আঠেরো পয়সা শক্তিশালী হয়েছে, নব্বই দশমিক বারো টাকা লেনদেন হচ্ছে। ভারত বনাম নিউজিল্যান্ড যে খেলা রয়েছে, আসন্ন তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য ভারতীয় দলের ঘোষণা করল বিসিসিআই। সিরিজের প্রথম ম্যাচ হবে আগামী এগারোই জানুয়ারি ভেদোদরায় অনুষ্ঠিত হবে। বিজয় হাজরা ট্রফি ম্যাচে বাংলা দল হায়দ্রাবাদের কাছে একশো সাত রানে পরাজিত হয়েছে। অন্যদিকে কেরালা আট উইকেটে পন্ডিচেরিকে হারিয়েছেন। কুয়ালালামপুরে শুরু হলো মালয়েশিয়া ওপেন দু হাজার ছাব্বিশ। এর মাধ্যমে প্রতিযোগিতামূলক কোর্টে ফিরছে ভারতের অলিম্পিক পদকজয়ী শাটলার পিভি সিন্ধু। বেঙ্গালুরু ওপেনে দু হাজার ছাব্বিশে ভারতের দক্ষিণেশ্বরের সুরেশ চমকপ্রদ পারফরমেন্স করে প্রি কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিল। অন্যদিকে অনূর্ধ্ব উনিশ ক্রিকেটে দক্ষিণ আফ্রিকাকে আট উইকেটে হারিয়েছে ভারত। অ্যাশেজ সিরিজ ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়ার পঞ্চম টেস্টে টানটান লড়াই হচ্ছে। শীতের প্রকোপ এবার দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গ জুড়ে হাড় কাঁপানো শীত অব্যাহত। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন দশমিক সাত ডিগ্রি কম। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, আগামী বারোই জানুয়ারি পর্যন্ত চলবে এই শীতের দাপট। এর মধ্যে দশই জানুয়ারি তাপমাত্রা বেশ কিছু জেলায় সাতের নিচে নেমে যাবে। যে জেলাগুলি হচ্ছে নদিয়া, মালদা, মুর্শিদাবাদ এবং হুগলির বেশ কিছু অংশ।